বেগুন দিয়ে খুবই কমন ও ঝটপট একটা রেসিপি শেয়ার করছি। একটা গোল বেগুন নিয়ে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এখন এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর নিয়েছি এখানে দুটো পাকা টমেটো। টমেটোগুলোকে একটু চিড়ে দিচ্ছি ছুরি দিয়ে। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা চাইলে আর একটু কম করে হলেও আপনারা দিতে পারবেন। এখন হচ্ছে যে দুই ভাগ করে বেগুনটা কেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে বেগুনটাকে ভাজতে হবে। এভাবে করে ভাজার পরেই দেখা যাবে যে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। যে টমেটোগুলো চিড়ে রেখেছিলাম এগুলোও দিয়ে দিলাম। আর এখন চুলার আঁচ কমিয়ে সবগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এমন করে ভাজতে হবে যেন এগুলো সিদ্ধ হয়ে যায়। এখন দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এখন শুধু অপেক্ষা করছি অল্প আঁচে যাতে করে এগুলো সিদ্ধ হয় আর খুব ভালো করে ভাজাও হয়। এ সময় মাঝে মাঝে নেড়ে দিতে হবে। একটুখানি সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে। টমেটো আর বেগুন খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর ভাজতে ভাজতে মরিচ আর রসুনগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি। এখন একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এগুলো গরম থাকা অবস্থায় কিন্তু ম্যাশ করতে হবে। গরম থাকা অবস্থায় খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি শুকনো মরিচ হাতে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেগুন আর টমেটো দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন এই বেগুন টমেটোর ভর্তা। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই ঝটপট রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।